Thank you. R second হলো, আমার টাকাই আমারে ফেরত দিতেছে। বলে, কেমনে? বলে, একটুখানি লিমিট ক্রস করলে 1000 টাকা ফাইন, ওইটা তুলে এনে আমার ঘরে দিচ্ছে। এই হলো আপনার লক্ষীর ভান্ডার। যাই হোক, লক্ষীর ভান্ডার খারাপ নয়, যারা পাচ্ছে। অন্য কুলাঙ্গারদের মতো দুর্নীতি করতে চায় না, সে তো বেকার বসে আছে। আপনার স্বামী যে দুর্নীতি করতে চায় না, বেকার বসে আছে। আপনার বাবা মা, শ্বশুর শাশুড়ি অসুস্থ, তাহলে প্রধানমন্ত্রীর নাম বেড়ে যাবে। কিন্তু এতগুলো লোক কষ্ট পাবে, তাতে ওনার কোনো খেয়াল নেই। আপনারা পাবেন না, কেন পান না? ভোট দিয়ে আনুন, আরো ভোট দিয়ে আনুন, তাহলে আরো পাবেন না।